আচ্ছা, আরেকখান কথা আমি কইরাম।
কও বাবা।
কথাখান অইলো যে নিজের সিনায় চলা উত্তম, আর শ্বশুরের সিনায় চলা অধম, আর বাপের সিনায় চলা মধ্যম। হ্যাঁ, আমার খান যদি কেউ চিনইন, আমারে যদি কেউ চিনইন, তে ওটাও পরিচয় দেউক্কা।
না বাজান, ঠিক আছে, বাবার নামে আদা, নিজের নামে গাধা, মানে দাদার নামে গাধা, আর নিজের নামে নিজে সাত দাদা, এটা মানলাম। আচ্ছা, তবে আপনার এই প্রজন্মর মানষে আপনারে খুব কম চিনে বাবা। ও বাবা, আমি কই বাবা, এই প্রজন্মর মানষে তোমারে খুবই কম চিনে। এর লাগি এই চিনাইবার লাগি তোমার হেরার নাম কইছি বাবা, আমি সরি আছি। মনি সরকার।
আর চিনা যে কিতা করতাম বা, আর কয়দিন পরে যাইমুগি কবরো, আর চিনার কোনো দরকার নাই তো। আমারে
জি, জি।
গুনাহগার বামনরে চিনা লাগে না, তার লগুন দেখিও চিনা যায়। তো মনির ভাইরে তো আমরা বহুত আগ থাকি চিনি, তার লগে ফাক্কি ভাইর বাড়িত, ফাক্কি ভাই বাড়িত অনেক দেখাশোনা অইছে। এরপরে তারার লাগা বাড়িত আমি বিয়া করছি, পশ্চিম বাড়ি, ফাক্কি ভাইর পশ্চিম বাড়ি বিয়া করছি আমি, শফিক ভাই, ফাক্কি ভাই।
বড় এখান দিয়ে ফাক্কি, ফাক্কি বাড়ি বিয়া করছেন।
ও রকম, রকম শুয়ার ঘরে অনেক সময় বইছি আপনারা লইয়া। যাক, দরকার নাই, এগুলো তো পালা করে চিনতাম। আবার সালাম দিলাম ডবল।
আচ্ছা, আচ্ছা।
মাতউক্কা, আমার বিয়াই সাহেব আইয়া হামাইছইন, হাজি সাহেব।
দোয়া করতে সকলে চাচার লাগি।
দোয়া করবা, আর আমিও দোয়া করমু যাতে আল্লাহ বিছনাত ফালাইয়া মারইন না। আল্লাহ যেন হসপিটালে ছুটি করইন না, আল্লাহ যে আমার ইজ্জতি মউত দান করইন, ওখান দোয়া করবা।
জি, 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 বাবাজি, আমরার লাগি দোয়া করইন যেন, আমরার লাগি দোয়া করইন যেন, খাস করি আমরা আপনার লাগি, আপনার নেক হায়াত কামনা করি।
আমি গুনাগারে দোয়া করমু, আল্লাহ যদি হুনইন দোয়া, আমি দোয়া করমু ইনশাআল্লাহ।
আমরা আল্লাহ আপনার লাগি আপনার নেক হায়াত এবং সুস্থতা কামনা করি সব সময়, আল্লাহ আপনার নেক হায়াত দান করুক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ,
আমরার হাজি সাহেব, আমরার হাজি সাহেব, আমরার মুরব্বী মানুষ, আমরার গার্জিয়ান হিসাবে আমরার হাজি সাহেব আছইন। মানে আইছইন মনে হয় একটু বিজি মনে হয়।
ছাতক, ছাতক বাড়ি।
আচ্ছা, আচ্ছা। আসসালামু আলাইকুম হাজি সাহেব। আলাইকুম আসসালাম। দোয়া করবা আমার লাগি, আর আমি গুনাগারেও দোয়া করবো।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনারে দেখিলিলাম, আপনারে দেখিলিলাম, মনে হয় প্রথমও দেখছি। আচ্ছা, যদিও ইন্টারনেটর যুগর বদৌলতে দেখছি, তার বাদে তো দেখিলাম। আপনার ভাইরে মুজিব সরকার সাহেবরে অনেকও দেখছি, ওনার সাথে একটা ছবিও আছে আমার, এই জগন্নাথপুর এক প্রোগ্রামও গেছলাম, ওখানেও তুলছিলাম, দেখা হইছে। তো দোয়া চাই সবার কাছে, বিশেষ করে আমার শারীরিক অবস্থাটা খুব ভালো না, সবার কাছে দোয়া চাই, ভালো থাকবেন। আমি একটু বাজারে আসছি, সেই জন্য একটু বিজি আছি আর কি।
ওকে ভাই সাহেব।
জি।